আপনার একটা সিদ্ধান্তই আগামী 5 বছরের ভবিষ্যৎ। Think long term, not short benefit. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী, আপনারার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। আমারে আপনারা হয়তো চিনতা নাও পারইন, আমি একজন সাধারণ মানুষ, একজন মুসলিম হিসাবে আমার কথাগুলা কওয়া উচিত মনে করি আমি আপনারার উদ্দেশ্যে কিছু কথা কই। কারণ ইসলাম আমরারে শিখায় ভালা কাজে উৎসাহ দেওয়া এবং খারাপ কাজ থাকি সাবধান করা। আমরা সবে তো চাইয়ার আমরার সিলেট 6 আসনো এমন একজন এমপি অউক্কা, যেইন আল্লাহরে ভয় করবা, যেইন মানুষের হক নষ্ট করতা নায়, যেইন সৎ থাকবা এবং মানুষের সেবা করিয়া যাইবা। আর আমরা কতটা ভাগ্যবান, আমরার সিলেট 6 আসনো এমন একজন প্রার্থী আছইন যিনি ধার্মিক দয়ালু মানুষ। আর ই ব্যক্তিরে আপনারা চিনইন নি, এইন অইলা গি আমরার হাফিজ মৌলানা ফখরুল ইসলাম ভাই। আমার জানা মতে এবং আমার দেখা মতে ফখরুল ভাই অইলা গি একজন ধার্মিক দয়ালু মানুষ। আর আমার জানা মতে তানর কোনো টেকা পয়সার অভাব নাই। তাইন যদি আমরার এমপি অইন, তাইলে টেকা পয়সা মারিয়া খাওয়ার কোনো ভয় নাই আমরার। আমার দৃঢ় বিশ্বাস আছে তানর উপরে, তাইন জনগণর টেকা মারিয়া খাইতা নায়। আর অনেকে আপনারা কইন যে তাইন ভোটর লাগি দান কররা, কিন্তু আপনারা একটু ভাবিয়া দেখউক্কা, আপনারা কিতা তানরে আগে চিনতা নি? আপনারা কিতা তানর কাছে আগে আপনারার গ্রামর লাগি কিছু চাইছলা নি? অবশ্যই না, কারণ আমরা তানরে আগে চিনছি না, জানছি না, যার কারণে আমরা গ্রামর লাগি কোনো কিছু আবদার করছি না। এখন আমরা জানি তাইন একজন এমপি পদপ্রার্থী। আমরা সব এমপি পদপ্রার্থীর কাছেও আমরা গ্রামর ডেভেলপমেন্টর লাগি কোনো কিছু আবদার করি, কিন্তু অনেক এমপি পদপ্রার্থী প্রতিশ্রুতি দেয় যে নির্বাচনো পাশ করলে দিব, আর আমরার ফখরুল ভাই কেউররে প্রতিশ্রুতি বা কেউররে ফিরাইয়া দিরা না। তাইন তানর সামর্থ্যর ভিতরে যতটুকু পাররা প্রত্যেক গ্রামর লাগি যারা যারা আবদার কররা, কেউররেও ফিরাইয়া দিরা না, সব গ্রামরও আবদার পূরণ কররা। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলা দেখিয়ার, কিন্তু আমরা মনে করিয়ার যেন ভোট আইছে হিসাবে তাইন এগুলা দান সদকা কররা, কিন্তু তা না। ফখরুল ভাইয়ে নিজেও সবসময় কইন, তাইন যেগুলা দিরা এগুলা সম্পূর্ণ সওয়াবর নিয়তে দিরা, এগুলা দেখিয়া কেউ ভোট না দেওয়ার লাগি কইন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তাইন একজন হাফিজে কুরআন। আর আমরা জানি কোরআন শরীফ যে মানষে মুখস্থ করিলা, ই মানষে আমানতর মূল্য জানে। আর ই মানষে হালকাভাবে কোনো সিদ্ধান্ত নেয় না, কারণ ই মানষে জানে সবকিছুর হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবো। ফখরুল ভাই একজন যুবক মানুষ, তানর চিন্তাধারাও আধুনিক, তানর দৃষ্টি পরিষ্কার, তাইন শুধু খালি আজকুর কথা ভাবইন না, তাইন ভবিষ্যতর কথা ভাবইন। আর আমার দৃঢ় বিশ্বাস, তাইন যদি আমরার এমপি অইন, আমরার গোলাপগঞ্জ বিয়ানীবাজারর অনেক ডেভেলপমেন্ট অইবো। আমরার সিলেটো এমন আর কেউরে দেখিয়ার না যে যেইন ফখরুল ভাই থাকি যোগ্য আছইন। আর ফখরুল ভাইর মতো মানুষ বারবার আইন না। তা ভোট নিয়া তোরা কিছু কই। ভোট অইলো গিয়া খালি কাগজো সিল মারা নায়, ভোট অইলো গিয়া আল্লাহর দেওয়া একটা আমানত। আমরার একটা ভুল সিদ্ধান্ত হাজার হাজার ঘররে কান্দাইতে পারে। আপনারা সবে ভাবিয়া ভোটটা দিবা, কারণ ভোট অইলো গিয়া একটা আমানত, আর ই আমানতর হিসাব আমরা আল্লাহর কাছে দিতে অইবো। একটা হাদিসো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর আমরার প্রত্যেকরেও দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা অইবো। আরো একটি হাদিসে কইছইন, যে মানুষের আমানত নষ্ট করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আরো একটা কথা আপনারারে কই, 500 টেকার কাছে আপনারা কেউ বিক্রি অইবা না, কারণ ই 500 টেকার হিসাব মানষে নিতা না, ইটার হিসাব আল্লায় কিন্তু নিবা। আপনে যদি 500 হাজার খাইয়া যে মানষরে ভোট দিবা, ই মানুষ যদি নির্বাচিত হয় আর আগামী 5 বছর লুটপাট করইন, চুরি করইন, চাঁদাবাজি করইন, ইটার হিসাবও কিন্তু আপনে আল্লাহর কাছে দেওয়া লাগবো। আমার একটাউ অনুরোধ, গোলাপগঞ্জ বিয়ানীবাজারর ভাই বোন, চাচা চাচি, খালা খালু যারাও আমার ভিডিওটা দেখরা, চাইর পাঁচ জন অউক্কা আর 10-12 জন অউক্কা, যতজনেও আমার ভিডিওটা দেখরা, আপনারা হাফিজ মৌলানা ফখরুল ইসলাম ভাইরে হেলিকপ্টার মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবা। ফখরুল ভাই যদি আমরার এমপি অইন, ইনশাল্লাহ আমরার গোলাপগঞ্জ বিয়ানীবাজারর ডেভেলপমেন্ট অইবো। আমি একজন সাধারণ মানুষ, আপনারার কাছে হয়তো আমার কথাগুলার মূল্য থাকতো না, কিন্তু আমি একটা অনুরোধ করমু গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর কাছে, আপনারা দল মত নির্বিশেষে আমরার ফখরুল ভাইরে ভোটটা দিবা। আর একটা কথা মনো রাখবা, ভোটটা কিন্তু একটা আমানত। ভোটটা আপনে একজন সৎ, দয়ালু, দানশীল ব্যক্তিরে দেওয়া কর্তব্য। আমি কেউরে জোর করিয়ার না, এজ এ মুসলিম হিসাবে আমার দায়িত্ব আছিল আপনারারে জানানি, তার কারণে আমি আপনারারে কইরাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনার ভোট আপনার আমানত। ইনশাল্লাহ আল্লায় সবরে সঠিক বুঝার তৌফিক দান করতা। আমার ভিডিওটা অতখানো আছিল, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ আমার মাতর মাঝে অনেক ভুল ত্রুটি অইতে পারে। আর ভিডিওটা অতখানো আছিল, আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা। ওকে, আল্লাহ হাফিজ। Thank you.